সুযোগ সুবিধা খুঁজি কিন্তু পাই না। আমার বউটা এত চালাকের চালাক, বাপরে বাপ, আর যে খারাপ, এত বিখাউজ বউ আমার, আমি জীবনে কল্পনা করি নাই।
তুমি তোমার ওই বউ খেতে দিতে পারো না?
খেদাই দিমু, খেদাই দিমু, তুমি টেনশন করবা না, আমি আছি, আমি মরি নাই, আমি মরছি, আমি কামাই করে
না।
কি কি চলতেছে সোনা?
কিছুই না।
ও সোনা, তোমার এত আদর করে তুমি কি চলতেছে এগুলা?
আরে জানু ছাড়ো, এই ওরে বাবা রে, শোনো শোনো শোনো,
এই সমস্যা কি? তোকে দুইজনের ধরছি, ছুটে যাইতে পারবি না।
অবিশ্বাস করো না কিছু, আমি তোমার শোনো আগে ওই যে ওর বাপে বলে কইসাল আমার কামলা নেবো কালকে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, কালকে কামলা নিব।
হ হ,
এত রাইতের মধ্যে তোমার কামলা কেডা নিব?
মরছি আমি, ওই যে ওর বাপে বাপ
কেডা নিব কামলা? হ্যাঁ, ওর বাপে।
আমার বাপে, হ্যাঁ আমার বাপে ওনারে
আমি সব শুনছি, কি মনে করছস আমি শুনি নাই?
মরছি আমি।
আর একা হাতে তো ধরও যাইতেছে না। তোর সংসার তো আমি করবই না। আর এই মাইয়াটা, হ্যাঁ, তো তোর নষ্টামি করতে কি লজ্জা লাগে না?
আচ্ছা আপনি এগুলো কি বলতেছেন? হ্যাঁ ছাড়েন আমারে।
কি কও না, কি কও তুমি?
হ্যাঁ, এই কিভাবে ছাড়মু তোরে?
উল্টো পাল্টা ছাড়োই ছাড়োই, দেখ মান সম্মানের মরছি রে আমি, কি করলাম আমি জীবনে?
তোরে আজকে শিক্ষা দিয়ে ছাড়মু, শিক্ষা দিয়ে ছাড়মু তোরে। হ্যাঁ, এই মেয়ে, হ্যাঁ,
হায় হায় একবারে
এই
লজ্জা শরম নাই? বিয়া বসস নাই, পরের জামাইয়ের লগে হস্টি নষ্টি করতে মজা লাগে? ওই মজা লাগে? হ্যাঁ, সমস্যা কি?
আপনি আমার চুলে ধরছেন কেন? ছাড়েন।
আমি তো একা পারতেছি না।
এই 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 এই, কি হইছে কি হইছে?
কে আছেন ভাই? কোথায় আছেন?
এই বাড়ি করে তো ঠিক ঠিক আছে না, তোমরা চিল্লা চিল্লি জ্বালায়।
এই যে দেখেন, দুইজনের ধরছি, দুইজনের ধরছি।
এই খারাপ কি হইছে সারো, এত চিল্লা চিল্লি কিসের?
আপনি বোঝেন না, আমার জামাই এই মাইয়াটার লগে নষ্টামি করতেছে, আর এই মাইয়া আমার জামাইয়ের লগে নষ্টামি করতেছে।
কি এই কি কয়
এই দেখেন না, এত রাইত, এত রাইতে, এই যে
মিশা কথা কয়, মিশা কথা কয়, মিশা কথা।
তোমারে এত ভালো জানতাম।
আমি হাতে নাতে ধরছি, আমি হাতে নাতে
ওই
আর এই
ধরছি। এই তোরে কি আমি কি কম দিছিলাম রে? আমি কি কম দিছিলাম তোরে?
সারো সারো, আহা রিল্যাক্স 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 আপু রিল্যাক্স।
মরছি আমি, রে কান্দা লাগছে রে।
এই
আপনি ধরতে পারলেন না। এই মাইয়া আজকে ওর বিচার করবেন।
এই এই রে ধর, এই ধর,
আমি কিছু করি নাই না।
এই তোর আব্বার নাম কি? হ্যাঁ
আমার সংসারটা ভাঙ্গে দিছে।
তোর আব্বার নাম কি? এই তোর আব্বার নাম কি?
এ তোর আব্বার নাম কি? হ্যাঁ হ্যাঁ, আমার জামাইয়ের লগে নষ্ট, আমার আমার জামাইয়ের লগে
আচ্ছা ভাবি মারো না
আপনি আমাকে কেন মারতেছেন?
নষ্টামি করতে ভালো লাগে না?
হ্যাঁ
ভাবি, আগে তোমার হেডারে শাসন করো, এটারে শাসন করে লাভ নাই বুঝছেন?
হেরার কেমনে শাসন করবো? হ্যাঁ,
আর তোমার বাপের নাম করো তাড়াতাড়ি বলো।
আমি সব শুনছি, ওরা যে প্ল্যান করতেছে আমারে ডিভোর্স দিয়ে ওরে বিয়া করব। কি অন্যজনের সংসার বানাতে মজা লাগে?
এই
মজা লাগে?
পাগল হইেন না। এই তোর আব্বার নাম কর তাড়াতাড়ি, তোর আব্বার নাম কর।
অন্যজনের সংসার বানাতে কি মজা লাগে? হ্যাঁ হ্যাঁ, ওই এদিকে,
আমার আব্বার নাম করলে তো আপনি আমার বাপের কাছে আপনি বিচার দিবেন।
পাগল হইেন না। এই যাও যাও, আচ্ছা দেখতেছি, এই যাও।
আরে আরে ছাইরেন না। আপনি কি করলেন?
শুনেন আমি কি করি, এখন রাত হয়ে গেছে, আপনারও মান সম্মান যাইব বুঝছেন, আপনার স্বামীরও মান সম্মান যাইব বুঝছেন। আপনার স্বামীরে ঘর নিয়ে ডাইকে বুঝাইয়া বাদে যেভাবে হোক শাস্তি দেন।
ঘরে নিয়ে কেমনে বুঝামু? এই মাইয়ার লাগে নিশ্চিত পালায় যাইব।
যান যান তো যান।